আর্জেন্টিনা তো কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়ে গেল, তাই না? আপনারা কি জানেন যে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হওয়ার পরে তারা কত কোটি টাকা পাবে? আপনি জানলে অবাক হবেন যে আর্জেন্টিনা এখন চ্যাম্পিয়ন হবার পরে তারা 218 কোটি টাকা পাবে। <laughs> কি অবাক হচ্ছেন? অবাক হবারই কথা, কারণ প্রচুর টাকা, 218 কোটি টাকা। কিন্তু এই টাকাটা আসলে টাকাই না, যেটা আমাদের বাংলাদেশের মানুষের আছে। আপনারা তো অবশ্যই সবাই জানেন যে কিছুদিন আগে আমাদের প্রাইম মিনিস্টার একটা কথা বলেছেন যে তার পিয়নও 400 কোটি টাকার মালিক। জি, এখন আর একটু অবাক লাগতেছে, তাই না? হ্যাঁ, অবাক তো লাগারই কথা, যেখানে আর্জেন্টিনা এত কষ্ট করে, এত কষ্ট করে তারা একটা কোপা আমেরিকার মতো জায়গায় চ্যাম্পিয়ন হবার পরে তারা মাত্র 218 কোটি টাকা পেল, এবং সেই ক্ষেত্রে আমাদের একজন প্রাইম মিনিস্টার পিয়ন, সে 400 কোটি টাকার মালিক।